বিনোদন জগতে শোকের ছায়া। জীবনাবসান হল বলিউডের বিশিষ্ট পরিচালক ও প্রযোজক রাজ গ্রোভারের। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল সাতাশি বছর। এই খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া নেমে এসেছে বলিউডে। বর্ষিয়ান পরিচালক প্রযোজকের প্রয়াণে বলিউড হারালো আরও এক অভিভাবককে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী চৌঠা জুন মঙ্গলবারই রাজ গ্রোভার মারা গিয়েছেন। বর্তমানে তিনি থাকতেন নিউ জার্সিতে। বহু বছর আগেই ভারত ছেড়ে আমেরিকায় পাকাপাকি ঠিকানা করে নিয়েছিলেন। তবে ভারত ভ্রমণে আসতেন প্রয়াত পরিচালক ও প্রযোজক রাজ গ্রোভার। দীর্ঘ ফিল্মি কেরিয়ারে বলিউডের প্রথম সারির তারকা ধর্মেন্দ্র, পারভিন ববি, বিনোদ খান্নার সঙ্গে কাজ করেছেন। কিভাবে রাজ গ্রোভারের মৃত্যু হয়েছে সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে সূত্রের খবর, আচমকাই মারা গিয়েছেন তিনি, যার জেরে পরিবারের সদস্যরাও একেবারে স্তম্ভিত। মৃত্যুকালে পরিচালক রাজ রেখে গেলেন তাঁর স্ত্রী ও সন্তানদের। রাজ গ্রোভারের একটি ফেমাস সংলাপ, গ্রোভার নেভার ওভার, এই সংলাপটা তাঁর ঠোঁটের গোড়াতেই থাকত। গ্রোভারের মৃত্যুর সঙ্গে চিরবিদায় সেই সংলাপেরও। ইন্ডাস্ট্রির মানুষের কাছে তিনি ছিলেন ভীষণ প্রিয়। হাসি মজা করে কাজ করতে ভালোবাসতেন তিনি। তাই তাঁর প্রয়াণের খবরে শোকাহত প্রিয়জনরা। বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম উজ্জ্বল নক্ষত্র ছিলেন রাজ গ্রোভার। ঠিকানা, তাকাতের মতো সুপারহিট ছবি উপহার দিয়েছিলেন দর্শককে। ধর্মেন্দ্র, বিনোদ খান্না ছাড়াও অনিল কাপুর, স্মিতা পাটিল, অমৃতা সিংয়ের সঙ্গেও কাজ করেছেন পরিচালক প্রযোজক রাজ গ্রোভার। চিত্র পরিচালক এবং প্রযোজক ছাড়াও রাজ গ্রোভার ছিলেন একজন লেখকও। The legends of Bollywood বইটি লিখেছিলেন তিনি। তাঁর মতো একজন প্রতিভার মৃত্যু সিনেমা জগতের বিরাট ক্ষতি। জানা যাচ্ছে রাজ গ্রোভারের কোনো শারীরিক সমস্যা ছিল না। রাতের বেলা আচমকা মৃত্যুর কোলে ঢলে পড়েন পরিচালক, প্রযোজক, লেখক রাজ গ্রোভার। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।